ঋগ্বেদের সংজ্ঞান সূক্তের নির্বাচিত কিছু শ্লোকের অর্থ আলোচনা করব, যেখানে বলা হয়েছে সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনংসি জানতম সমানো মন্ত্রঃ সমিতিঃ সমানি সমানং মনসঃ চিত্তমেষম সমানি ব আকুতিঃ সমানা হৃদয়ানি বঃ সমানমস্তু বো মন যথাবহ সুসহসতি। এইখানে একতার জন্য প্রার্থনা জানানো হচ্ছে। এই শ্লোকের ঋষি সংবনন, তিনি অঙ্গিরা পুত্র, যার অর্থ ভালোবাসা, অর্থাৎ যিনি সকলকে এক করতে চান, সকলকে এক বলে অনুভব করেন, তিনিই সংবনন। সংজ্ঞান অর্থাৎ সম্যক জ্ঞান, সকলকে এক করে জানাই হল সংজ্ঞান। সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনাংসি জানতম, অর্থাৎ সকলে একসাথে মিলিতভাবে পথ চলো, সকলে মিলিতভাবে স্তব উচ্চারণ করো, মিলিতভাবে সব কিছু জানো। সমান মন্ত্র সমিতি সমানং মনসহ চিত্ত মেষম। সমান মন্ত্র, মন্ত্র সমান হোক, সমিতি সমান হোক, মন সমান হোক, বিচার সমান হোক। সমানি বা আকুতিঃ সমান হৃদয়নিবহ সমানমস্তু বো মনো যথাবহ সুস্বহসতি। আমাদের সংকল্প এক হোক, আমাদের হৃদয়গুলি এক হোক, অধ্যাবসায় এক হোক, সকলের মন ও হৃদয় সমান হয়ে উঠে সকলের অন্তরের অভিলাষ এক হোক এবং পরম সুন্দর ঐক্য যেন প্রতিষ্ঠিত হয়।
সংজ্ঞান সূক্তের প্রতিটি মন্ত্রে আছে মানব জাতির ঐক্য চিন্তা, মানবিক সংহতি এবং শান্তির বাণী। একে অন্যের মধ্যে প্রকাশ এবং বিশ্বকে নিজের মধ্যে অনুভব করা, অর্থাৎ প্রেমের দ্বারা জগৎকে বেঁধে রাখার মহান বাণী এই সূক্তকে বিখ্যাত করে রেখেছে।